আমাদের ফার্স্ট টাইম জয় সফরে আইসা আমাদেরকে অনেক কষ্ট দিছে।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
হ্যাঁ, আমাদের ফার্স্ট টাইমে এই ট্যুরের মতো ট্যুর ইতিহাস এমটিসি এ নিয়ে অষ্টআশিতম ট্যুরে যেতেছে। এর মধ্যে আজকে এই বান্দা তার গ্রুপ নিয়ে মানে এ টু জেড
বাধা আর বাধা,
মানে ব্রাহ্মণবাড়িয়াতে শুরু করে দিলে আমরা জ্বালাই লিছি। ব্রাহ্মণবাড়িয়াতে তো শুরু হয়েছে যন্ত্রণা। যাক, অবশেষে আওয়া হয়েছে, যাও খাওয়ানো হয়েছে না। আমি কেউ আওয়াজ দিছি না, চুপচাপ গাড়ি টাইম আইছি। আমি জানি যে অনেক গিয়েতে গেলে আমি আজকে পাইতাম না সকাল। হ্যাঁ, না না, ওটা তো ওদের ওদের খাবার। হ্যাঁ, যন্ত্রণাতে তো ইফতার করতেছেন নাকি?
হাই, হ্যাঁ, এই ইফতার করতেছি আসলে।
এই সুমন ভাই ইফতার করতেছেন?
রোজা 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 রাখছি।
রোজা রোজা। আমরা গতকালকে মানে এত জাম টাম ঠেলার পরে নিজেরা না খাইয়া দৌড় ছুট করে আজকে টাইম মতো আইছি, যাতে স্কোরটা পাই সকালের স্কোরটা। আলাদিন ভাই আলাদা বলছেন কেন? হ্যাঁ, জায়গা কম না।
দিকে তুমি জোর দিকে
এই বাবিটার একটু খেয়াল রাখতে হবে কিন্তু।
আচ্ছা, আমরা চিটাগাং।
আমি কিন্তু আমি কিন্তু বারবার এই যে আমি কিন্তু সাক্ষী রাখলাম ক্যামেরাতে, ভাবিকে একটু সাহায্য রাখতে হবে।
ও
এই তা ইফতার করতেছেন ভাবি?
ও সবাই চিটাগাং।
ইফতার করতেছেন?
সেরি খাইতেছি।
না না সেরি না, রোজা রাখা শেষ, এখন ইফতার করতে হবে।
না না, কক্সবাজার না, রাঙ্গামাটি যাবো।
রোজা রাখা হয়ে গেছে গা। কাউসার ভাই ওর ইফতার করতেছে।
ওই হঠাৎ করে।
কই ইফতার করতেছেন?
জি জি জি, ওকে ওকে চাচা, আসসালামু আলাইকুম।
জল দেন জল দেন জল দেন জল দেন। তো রেস্টুরেন্টটা এটা হলো নকশিপল্লী রেস্টুরেন্ট।
ও না, আর আপনার কইতাম মন নাই।
এই হলো রেস্টুরেন্টের নাম দেখেন আপনারা, নকশিপল্লী। আমরা এর আগে আসতাম ট্যুরিস্ট ক্যাম্প, তারপরে তৃপ্তি, তারপরে আলামিন, কিন্তু এইবার আমরা ফার্স্ট টাইম আসলাম নকশিপল্লীতে। আমরা আসি না আপনাদের ফার্স্ট আসলাম। সবসময় তো ওই দিক দিয়ে দিঘিনালা। আর ব্যাপারটা হচ্ছে দিঘিনালা স্কুলের স্টুডেন্ট হলো আমি। দিঘিনালার থেকে এসএসসি পাস করছি নাইনটি ফাইভে। ওই যে কাউন্টারে নাসির আছে না, দিঘিনালা গেলে আমার ক্লাসমেট। আরে কয় কি খাবারের ব্যবস্থা কি, যে এত খাবার খেয়ে আলাইতেছে মানুষে। এই সোহেল, ওনারা নিয়ে আমরা আমি আমার নিয়ে বসো। ওই ও ভাবি কই, আপনার ভাবি কই? আপনার ভাবি না মানে আমার ভাবি কই বসে, কোথায়? এখানে এখানে। এই তো রোজা রোজা রাখছে না, ইফতার করেছে বলেন।
ওই নিন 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 নিন।
ইফতার মানে কালকে আমরা জামে পড়ে গেছি তো, মানে জামে পড়ে রাত্রে আমরা কেউ খাই নাই, না খাইয়া এই ডাইরেক্ট এসে উঠছি। খুশি আমি সবার ইফতার করিতেছি। হ্যাঁ না বমি করবে না, আরে এসি বাস তো রিল্যাক্স আইছে, ঘুমাইতে ঘুমাইতে আইছে। এটা বাইরে একটা সিন দেখে নেই।
এটা রাত, ঠিক আছে।
এবারে রেস্টুরেন্টটা হলো অন্যরকম, হলো নকশিপল্লীর একটু ভিন্ন ধরনের রেস্টুরেন্ট, অর্থাৎ পার্কের মতো সারা সাজাইছে। এই দেখেন সম্পূর্ণটা পার্কের মতো সাজাইছে আর কি। আমরা তো এর আগে সবসময় দিঘিনালা নাস্তা করতাম, এবার আসছিলাম নকশিপল্লীতে। সম্পূর্ণটা একটা পার্কের মধ্যে সাজানো, অত্যন্ত মনোরম পরিবেশে। এখন থেকে আমাদের সকল ট্যুরিস্ট এখানেই খাওয়া দাওয়া হবে। জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে। আমরা দিঘিনালা আগে খাওয়াইতাম, এবার হলো নকশিপল্লী। দেখেন অনেক সুন্দর জায়গাটা, জায়গাটা অনেক সুন্দর। তো এখানে আজকে আমরা সকালের নাস্তা, আগামীকালকে দুপুরের খাবার এখানেই হবে। নকশিপল্লীটা দেখাই, এইটা দেখেন অত্যন্ত সুন্দর, একটা লাভ পয়েন্টও আছে। আর এই হলো নকশি। ভাই ফার্স্ট টাইম আসলাম আপনাদের নকশিপল্লী, যদিও টুরিস্ট ক্যাম্প আলামিন তৃপ্তি আলাপে প্রথম আসছে না।
এটার থেকে কেমন, অন্যগুলো থেকে বেস্ট কিনা?
এটা হলো ঘটনাটা, আমি জানতাম না এতটা সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি আগে যে যাইতাম ভাবতাম একটা পার্ক বুঝি, আমি পার্ক পার্ক ভাবতাম এটা সবসময়।
না ইনশাল্লাহ আমাদের এখানে আপনার একসাথে প্রায় আপনার চারশো পাঁচশো মানুষ আমাদের এখানে কাভার দিতে পারি আমরা।
হ্যাঁ না, এটা তো যে যে স্পেস দেখতেছে, আমি সত্য কথা কি,
যেমন এই এই জায়গাটা আমরা কিন্তু আপনার ডেকোরেশন করি, যখন লোক বেশি হয় ডেকোরেশন করি।
হ্যাঁ হ্যাঁ
আমার ওই গুলঘরগুলোতেও বসে, এখানে তো আপনার দেখা যায় নব্বই প্লাস আমার, এখানে আছে চল্লিশ প্লাস আছে।
হ্যাঁ আমার সব টুরিস্ট ওখানে বসে দিচ্ছে
তো ইনশাল্লাহ আরো কিছু ভালো কিছু করবো আপনাদের জন্য, সবসময় আসবেন।
না। আমার নাসিরও বলতেছে, বিপুলও বলতেছে যে ভালো জায়গা দিচ্ছে, ওই যে ইন্টারনেটে ব্যবসা করে বিপুল।
জি, আপনার বন্ধু যারা, হ্যাঁ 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 বলছেন।
আর লাস্টে যে লাস্টে আমজাদ ভাই কালকে আমাকে বলতেছে ভালো জায়গা নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আমজাদ ভাই জুমবির, আচ্ছা হ্যাঁ হ্যাঁ আমাদের যাকে ধন্যবাদ।
হ্যাঁ ও তো আমার সবসময় খাওয়ায়। ওই আমজাদ ভাই বলছে যে ভালো জায়গা চয়েস করছে। তা ঠিক আছে, শো শুরু করি।
আপনার যারা আছে ওনাদেরকেও সাজেস্ট করবেন আমার এই নকশিপল্লীতে।
অবশ্যই আমার তো ভৈরবরা আসা আছে, ব্রাহ্মণবাড়িয়া ট্রাভেলস আছে।
হ্যাঁ, আপনার আশেপাশে যারা আছে বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু সাজেস্ট করবেন যেন আমার নকশিপল্লীতে আসতে পারে।
ভাই হ্যাঁ ও না খাইতেছে খাইতেছে, ঠিক আছে, আচ্ছা খাইছি।
আপনারা খাইছেন না? সমস্যা নাই, ঠিক আছে,
এই দেখেন কাউসার ভাই আসেন, কাউসার ভাই আগে দেখেন, এই তো দেখ কাউসার ভাই পুরা ফ্যামিলি নিয়ে ছুটছে, চা কফি খাইতেছে, সাথে সাথে হলো রেস্টুরেন্ট থেকে। এটা হলো আমাদের সকালের নাস্তা খাওয়া হইলো ভাই, সকালের নাস্তাটা
নাস্তা আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো নাস্তা হয়েছে আজকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাই পরিবেশটা ভালো লাগছে হোটেলের?
হুম, আলহামদুলিল্লাহ সব মিলায়া মিয়া মিয়া।
বাজারে না থামাই আমি এই জায়গাটা আনছি, যে
না, এটি খুব সুন্দর একটা পরিবেশ, গ্রামের মধ্যে এত সুন্দর পরিবেশ।
জায়গাটা ভালো লাগছে। ভাবি জায়গাটা ভালো লাগছে না? অনেক সুন্দর লাগছে ভাই, ভালো, সবাই পছন্দ করতেছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে। সোহেল, সোহেল কই, সোহেল কই, সোহেল সোহেল এই দেখেন, এই দেখেন আমাদের সোহেল ফুলের সুবাস নিতেছে রেস্টুরেন্টের পাশে।
আছে। না, আমি তো ফুল দেবো গিয়া, আগে বেড়ে গিয়া বেড়ে গিয়া ফুল দেবো। হ্যাঁ,
ফুল দিয়ে দে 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 দেখি ফুল দিয়ে দিছে তোমারে।
আর ফুল দেওয়া গেছে, আমি ফুল মালিক।
আয় আমরা যাই এবার আস্তে আস্তে। আসলে কিন্তু রেস্টুরেন্টের মালিকটা খুব শৌখিন, বোঝা যাইতেছে, সে সাজাইছে খুব সুন্দর করে।
সাজাইছে খুব সুন্দর করে।
নকশি পল্লী, আপনারা আসতে পারেন সবাই।